নমস্কার, এই মুহূর্তে আমরা আছি সিএবি ক্লাব হাউসে। এই রাহুল দ্রাবিড়ের ওপর এই প্যাকেজটা করার জন্য আমরা ইডেন গার্ডেন্সকেই বেছে নিয়েছি। এটা অন্য যে কোনো জায়গায় হতে পারত, কারণ রাহুল দ্রাবিড় একটা মাইলস্টোনের সামনে দাঁড়িয়ে আছেন। সে মাইলস্টোনটা তিনি দু হাজার তিন সাল থেকে ছুঁতে কাছাকাছি গিয়েও ছুঁতে পারেননি। আজকে দীর্ঘ একুশ বছরের খরা কি আগামীকাল কাটবে? রাহুল দ্রাবিড় কত বড় ব্যাটসম্যান সেটা বলার অপেক্ষা রাখে না। রাহুল দ্রাবিড়কে গোটা ক্রিকেট বিশ্ব কিভাবে কি চোখে দেখে সেটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু রাহুল দ্রাবিড় কখনো আইসিসি বিশ্বকাপ ছুঁতে পারেননি। তিনি খেলোয়াড় হিসেবে দু হাজার তিন সালে সৌরভ গাঙ্গুলির অধিনায়কত্বে যে ভারত ফাইনালে উঠেছিল সেই দলে তিনি ছিলেন কিপার ব্যাটসম্যান, কিন্তু ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়। এরপরে দু হাজার সাত সালে যে বিশ্বকাপ মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে ভারত জিতেছিল টি টোয়েন্টি বিশ্বকাপ, সেখানে কিন্তু রাহুল দ্রাবিড় ছিলেন না। রাহুলের মতো সেই দলে সৌরভ গাঙ্গুলি, সচিন তেন্ডুলকাররাও ছিলেন না। সচিন তেন্ডুলকার তার অধরা স্বপ্ন পূরণ করেছিলেন দু হাজার এগারো সালের বিশ্বকাপ, যেটা ভারতে হয়েছিল মুম্বাইয়ে শ্রীলঙ্কাকে হারিয়ে। কিন্তু প্রশ্ন হলো যে সেবার তখন শুধু টেস্ট ব্যাটসম্যান হিসেবে রাহুল দ্রাবিড় খেলছেন, তিনি সীমিত ওভারের ক্রিকেট বা লাল বলের ক্রিকেট থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। এরপরে রাহুল দ্রাবিড় কোচিংয়ে আসেন, অত্যন্ত যত্ন নিয়ে তিনি আন্ডার নাইনটিন দলটিকে তৈরি করেন। সেই দল বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল আন্ডার নাইনটিন এজ গ্রুপে। এরপরে তিনি যুক্ত হয়ে যান বেঙ্গালুরু ন্যাশনাল ক্রিকেট একাডেমিতে এবং সেখান থেকে জাতীয় দলের কোচ। কিন্তু রাহুল দ্রাবিড়ের কোচিংয়ে ভারত দুটোবার আইসিসি ট্রফির ফাইনাল খেলেছে, একটা টেস্ট চ্যাম্পিয়নশিপ, কিন্তু সেখানেও রানার্স হয়ে তাদের সন্তুষ্ট থাকতে হয়েছে। এবং গত বছর আহমেদাবাদে পঞ্চাশ পঞ্চাশের বিশ্বকাপের ফাইনালে ভারত হট ফেভারিট হিসেবেও হেরে গিয়েছিল অস্ট্রেলিয়ার কাছে, সেই দলেরও কোচ ছিলেন। শনিবার যদি রাহুল দ্রাবিড় হেরে যান তবে কিন্তু তিনি ট্র্যাজিক হিরো হয়ে থাকবেন আইসিসি টুর্নামেন্টে। তার কোচিংয়ে পরপর তিনটে আইসিসি ট্রফি হেরে যাওয়ার রেকর্ড ইতিহাসে লেখা থাকবে। হ্যাঁ, এতটা অপকীর্তি মতো ক্রিকেট ব্যক্তিত্ব রাহুল দ্রাবিড় নয়। তাই আজকে রাহুল দ্রাবিড়ের ভক্তরা সকলের কাছে প্রার্থনা করছেন শনিবার যেন আইসিসি ট্রফিতে রাহুল দ্রাবিড়ের খরা কেটে যায়, তিনি প্লেয়ার হিসেবে যেটা পারেননি, দু দুবার কোচ হিসেবেও ট্রফি ছুঁতে ব্যর্থ হয়েছেন, তিনি সেই কৃতিত্ব অর্জন করেন এবং এটাই তার শেষ টুর্নামেন্ট, তার শেষ দিন ভারতীয় কোচ হিসেবে তার এই ইনিংসের বিদায় বেলায় নিশ্চয়ই তাকে সেই উপহারটা বিরাট কোহলি, রোহিত শর্মা, জসপ্রীত বুমরা, হার্দিক পান্ডিয়ারা দেবেন। এটাই কিন্তু আপামর রাহুল ভক্তদের প্রার্থনা ক্রিকেট দেবতার কাছে।